সবাইকে হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি, আর আমি যাচ্ছি এখন মন্দিরে। আমাদের পুজো করা হবে না, কিন্তু যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই আমরা কত শর্টকাট রাস্তার মধ্যে দিয়ে যাই।
এতটা রাস্তা আমরা পেরিয়ে এলাম, আর ওই দিকে যে সোজা রাস্তাটা আছে ওটা দিয়ে যাওয়া যায়, মানে ওটা ভালো রাস্তা। আর আমরা যাচ্ছি একটু অলি গলি এঁকে বেঁকে, একদম কি বলে তোমার রেল লাইনের উপর দিয়ে। আর এখানে দেখো একটা ফুলের গাছও আছে, কয়েকটা ফুলও তুলে নি। আর আমিও একটু হেল্প করলাম ফুল তোলার জন্য, যেহেতু আমাদের ঠাকুমা মারা গেছে এক বছর এখন অবধি হয়নি, সেজন্য মন্দিরে পুজো দেওয়া আমাদের যায় না। এমনি যাওয়া যাবে মন্দিরে, আর যে দুটো দিদির জন্য যাচ্ছি ওদের পুজো দেওয়া হবে। চলো মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা মন্দিরের মধ্যে সব রকম ঠাকুর আছে। আর এই যে অনেকটা রাস্তা চলে আসলাম, এটা হচ্ছে স্কুল, এদিকেরটা কেন্দ্রীয় বিদ্যালয়।
আর এইদিকে দেখো আজকের ওয়েদারটা এত সুন্দর, কি বলবো, আজ বলে না, মানে প্রায় আট দশ দিন ধরে এরকম একদম মেঘলা মেঘলা, আর রোদ্রুটা খুব একটা পরিমাণে নেই, এর জন্যই হেঁটে আসতে সুবিধা হলো। আর দেখো বেশ অনেকটাই হেঁটে আসতে হয়। আগে তো যখন বাড়িতে থাকতাম তখন তো জল ঢালতে যেতাম শিব মন্দির এরকমভাবে পায়ে হেঁটে, আর এখানে দেখতে দেখতে মন্দির পৌঁছে গেছি। আর মন্দিরের মধ্যেই আসলে একদম মনের ভিতরটা একদম শান্তি, মনে হয় যেন সব কিছু থেকেই দূরে আছি একটা পবিত্র জায়গার মধ্যে। চলো ঘুরে ঘুরে তোমাদেরকে মন্দিরটা দেখাই। আমরা যারা যারা আছি এখানে ব্লকে সবাই আমরা এই মন্দিরটাই আসি। আর এখানে মন্দির ঢোকার আগে হাত পা ধুয়ে দিয়ে তারপর মন্দিরে আসতে হয়। দেখো গানও বাজছে, আর এইদিকে মানে প্রত্যেকটা ঠাকুরই আছে, আশেপাশে আর কোনো সেরকম মন্দির নেই, সবাই এখানেই আমরা আসি। আমি আগের বছর শ্রাবণ মাসে এখানে এসে জল ঢেলে গেছিলাম। এখানে শিবও আছে, সব রকমেরই যত রকম হয় ঠাকুর। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাই। আর এখানে পুজো করার ধরনটা একটু আলাদা, আমাদের ওখানটায় যেমন পুরোহিত ছাড়া পুজো হয় না, কিন্তু এখানেও মানে উল্টো, মন্দিরে আসো নিজে নিজেই করো। মন্দিরের মধ্যেও খুব একটা পুরোহিতের দরকার হয় না বলতে গেলে, হয়তো বলে দেয় এটা ওটা করো, নিজে নিজেই সব কিছু করতে হয়। এটা খুব ভালো লাগে, নিজের ভক্তি ভরে যতটা পারো নিজেই করো। আর দেখো প্রত্যেকটা ছোট ছোট এভাবে কি বলে ঘর করা আছে, আর ঘরের ভিতরে একটা একটা করে ভগবান আছে। সবারই পুজো ধূপ সন্ধ্যা তো হয়েই গেছে, সরি সন্ধ্যা না মানে প্রদীপ জ্বালানো হয়েছে। চলো এবার আমি মোবাইলের ক্যামেরাটাকে অফ করে ভালোভাবে প্রণামটা সেরে নিই। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর তোমরা কারা কারা আমাকে মিস করেছো আমাকে একটু জানিও। আমাকে অনেকেই কমেন্ট করে মানে সামনাসামনি যে আমি কেন ভিডিও বানাই না এটা ওটা। এবার দেখি তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদের মধ্যে কারা কারা আমাকে মিস করেছো। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা, বাই বাই।